আলতাফ পারভেজ আরো বেশিক্ষণ বললে ভালো হতো, আমি শুনছিলাম। তো যা হোক, উনি আমাকে যদি সময় কিছু দিয়েছেন, আমি অল্পের মধ্যে সারার চেষ্টা করি। এখন সমস্যা হচ্ছে কোথা থেকে শুরু করব। আমি একটু অপ্রাসঙ্গিক জায়গা থেকে শুরু করি। এই যে আপনারা এখানে লিখেছেন, আপনারা জানেন বাংলাদেশ যখন স্বাধীন হচ্ছে তখন বাংলাদেশ শব্দটা কিভাবে লেখা হতো? আলাদা লেখা হতো না? বাংলাদেশ মনে থাকবে আপনার মুক্তিযোদ্ধা যারা। কিন্তু স্বাধীন হবার পর আমরা বাংলাদেশ এক শব্দ বানালাম, ভালোই করলাম। শেরে বাংলা শব্দটা কতভাবে লেখা হয় বাংলাদেশে? একবার লেখা হয় শের হাইফেন ই হাইফেন বাংলা, আবার শেরে বাংলা, আবার শেরে বাংলা এক শব্দ হইতে পারে, বাংলাদেশ এক হইতে পারে, কিন্তু হয় না। এইটা একটাই। আর আমি নতুন জিনিস শিখছি এখানে। আমি বারবার শুনছিলাম আমার বন্ধু আলতাফ পারভেজের মুখে দালিত, আমি বুঝে উঠতে পারছি না। এই কথা 1971-এর আগে আমি শুনি নাই। 71-এ ভারতে প্রথম, আগে যাদেরকে আনটাচেবল বলা হতো, মহাত্মা গান্ধী তাদের হরিজন বানালেন, তারপরে এক্স আনটাচেবল বলা হলো, আস্তে আস্তে শব্দ চালু হলো। আমি যেন বাংলা ভাষা যতটুকু আমি জানি, আমরা দলিত বলতাম। এই যে ইংরেজিতে গিয়ে DALIT হয়েছে, সেখান থেকে উনি বলছেন দালিত। এইটা হচ্ছে আমাদের ইতিহাসের প্রক্রিয়া, কিভাবে আমাদের ভাষা নষ্ট অথবা বিকশিত হতে থাকে। আমি তো নষ্ট বলতে পারি না, বিকশিত হচ্ছে। তাই না? তাহলে আরেকটা হচ্ছে কি, মুসলিম শব্দটাকে আমরা মুসলিম বলছি, বলতেই পারি। এই যে অর্থাৎ ইংরেজি কিভাবে ক্রমশ বাংলা ভাষাতেও ঢুকছে, রাজনীতিতেও ঢুকছে। মানুষ ইতিহাস নির্মাণ করে বটে, তবে সে যেমন ইচ্ছা তেমন নয়। ইতিহাসের আগের থেকে চলে ধন্যবাদ স্যার। ইতিহাসের আগের থেকে চলে আসা যে বৈশিষ্ট্য ঘটনাবলী তার থেকেই। এটা কার্ল মার্কস সাহেবের একটা বিখ্যাত বইয়ের সূচনা বাক্য, লুই বোনাপার্টের অষ্টাদশ ব্রুমেয়ার 1852-73-এর দিকে লিখেছিলেন, নেপোলিয়নের ভাতিজাকে কেন্দ্র করে বলছিলেন ইতিহাস ব্যক্তির উপর নির্ভর করে, এটা আমাদের একটা বিশ্বাস। এই যে আবুল মনসুর আহমদ সাহেব একটা বই লিখলেন, কি যে অন্যায় করলেন দেখেন, শেরে বাংলা হইতে বঙ্গবন্ধু, আবুল কাশেমও নাই, শেখ মুজিবুর রহমানও নাই। আমরা মানুষের নাম দিয়ে, এটা বাংলার চিন্তার একটা বৈশিষ্ট্য, আমি একটা উপাধির মধ্যে তাকে সংক্ষিপ্ত করে শুধু মহাত্মা বললে ভারতে, যেমন আমাদের বক্তৃতার মধ্যে একজন বলে উনি বাগ্মী ছিলেন, বাংলায় বাগ্মী বলে না, বাগ্মী বলে, কারণ গয় মহলে সংস্কৃতে বা হিন্দিতে বাগ্মী বলে, বাংলায় গয় গ দুবার উচ্চারণ হবে। আপনি গদিও বলেন না, গদ্য বলেন, কেন? দ দুবার উচ্চারিত হয়। পদ্মা বলেন, পদ্ম বলেন না। এই যে ভাষার মধ্যে আবার উত্তর ভারত প্রবেশ করছে, রাজনীতিতেও তাই হচ্ছে, হচ্ছে কি না? আমি সেটা দিয়ে একটা উদাহরণ দিই।
আপনারা জানেন সন্দ্বীপে মুজাফফর আহমদ বলে এক লোক ছিলেন। আমাকে অনেক লোকে জিজ্ঞাসা করে উনি কি কুড়ে করে নির্বাচনে দাঁড়াচ্ছিলেন সে মুজাফফর আহমদ? আমাদের দেশের লোক মুজাফফর আহমদ সম্পর্কে জানেন না। কথাটা শুরু করছে শেরে বাংলা, সব কথা বলেছেন আমার বন্ধু ও মানে অ্যাডভোকেট আরিফ খান। সেটা কি শেরে বাংলার কীর্তির কোনো সীমা নেই। একটা কীর্তির কথা উনিও ভুলে গেছেন সময়ের অভাবে নিশ্চয়ই। তো শেখ মানে শেরে বাংলা একজন সাংবাদিকও ছিলেন, মানে সাংবাদিক পত্রিকার প্রকাশক ছিলেন মাহফুজ ভাইয়ের মতো। আপনি সাংবাদিক অবশ্যই, কিন্তু ওনার সাংবাদিকতা একটু ভিন্ন ছিল। নবযুগ নামে একটা পত্রিকা উনি বের করার উদ্যোগ নিয়েছিলেন। সেটা মুজাফফর আহমদ এবং কাজী নজরুল ইসলাম নামক একজন যুদ্ধফেরত সৈনিক ওটার দায়িত্ব নিয়েছিলেন। ওই পত্রিকা উপলক্ষেই নজরুল ভালো ভালো হেডলাইন লিখতেন। আড্ডা দেওয়ার সময় হঠাৎ করে উঠে গেল 7টা বাজে, বলে ওঠো কবি সৈনিক, নবযুগ দৈনিক। আপনাকে লিখতে হবে। উনি হেডলাইন লিখতেন। তখন তো ইরাক দখল করেছে ইংল্যান্ড, প্যালেস্টাইন ম্যান্ডেট পেয়েছে, ইরাকের রাজা বানাইছে ফয়সলকে, তাকে ধরে নিয়ে এসেছে সিরিয়া থেকে, যাকে লাঠি দিয়ে ফরাসিরা বের করে দিয়েছে। নজরুল তাকে নিয়ে লিখলেন বলে কি, আজি ঝড়ের রাতে তোমার অভিশাপ, পরাণ সখা ফয়সুল হে আমার, আজ ঝড়ের রাতে তোমার অভিশাপ। এই নজরুল ইসলাম নবযুগেই সাংবাদিকতা জীবন শুরু করেন এবং এটা ফজলুল হক ছিলেন প্রকাশক। তারপরে নজরুল ইসলাম তার থেকে বিদায় নিলেন, অনেক কারণ আছে। ফজলুল হক সাহেবের অন্যান্য গুণের মধ্যে কৃপণতাও একটা ছিল, বেতন কম দিতেন, সেই জন্য তিনি ছেড়ে দিলেন। আরো দোষ আছে, নজরুলের বিয়ে করার ইচ্ছে হয়েছে, এটা তো ফজলুল হক দমন করতে পারে না। তিনি আবার পত্রিকা করলেন ধূমকেতু, সেটা নিয়ে জেলে গেলেন, তারপরে আবার ফিরে এলেন 24-এর পরে আর একটা পত্রিকা বের করলেন লাঙ্গল, 1925 সনের দিকে। কিছুদিন পরে এটা আবার গণবাণী হলো। তাহলে কতগুলি পত্রিকা হলো? নবযুগ, ধূমকেতু, লাঙ্গল, গণবাণী। এইসব করে নজরুল একসময় রাজনীতি ছেড়ে দিলেন, ছেলে মারা গেল, নানা কথা আপনারা জানেন। আবার শেষ জীবনে 1940-এর কাছাকাছি এসে আবার নবযুগে যোগ দিলেন। এই সবগুলোর পিছনে ফজলুল হক ছিলেন। 1936 সনের 31শে অক্টোবর একটা অদ্ভুত ঘটনা ঘটে। আজাদ নামে একটি দৈনিক পত্রিকা বের হয় কলকাতায়। এটার সম্পাদক হন মৌলানা মোহাম্মদ আকরম খান। তিনি আবার মুসলিম লীগের ওই ক্যাম্পের লোক যে এটা ফজলুল হকের বিরোধিতা করে। এই কাহিনীগুলো আমি এই জন্য বলছি, 1937 সনের নির্বাচনে জেতবার আগেও ফজলুল হক মন্ত্রী ছিলেন। কি মন্ত্রিত্ব উনি নিয়েছিলেন? শিক্ষা বিভাগের। তখন যে বিরোধ ছিল, আপনার এই যে ভক্তিবাদের কথাই আমি বলছি, এই জন্য বলে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে এমন আসনে বসিয়েছি, কোনো সমালোচনা করলে লোকে আপনাকে রবীন্দ্র বিদ্বেষী বলে। এখন আমি যে শেরে বাংলা সমালোচনা করি, আপনি বলেন যে আপনি তো ফজলুল হক বিদ্বেষী, কিছু বলা যাবে না। কিন্তু এই বিদ্বেষের পথ যেহেতু আলতাফ পারভেজ দেখিয়ে দিয়েছেন, আমি মহাজ্ঞানী মহাজনের কথা সেই পথে বলে আমিও স্মরণীয় হবার চেষ্টা করি। মুজাফফর আহমদ সাহেব আপনারা জানেন বাংলাদেশে এসেছিলেন 1972 সনে। তার বিবরণটা শোনেন। এই যে আমরা কলকাতার আনন্দবাজার পত্রিকাকে সকলেই মনে করি একটি অত্যন্ত প্রগতিশীল পত্রিকা। আমি দেখেছি আব্দুল গাফফার চৌধুরী মহাশয় লিখছেন, দেশ পত্রিকা একটি উন্নত মানের সাহিত্য পত্রিকা, এমন সাহিত্য পত্রিকা আর হয় না। আমি নিজেও ওখানে লিখেছি, আব্দুল গাফফার চৌধুরী লিখছেন। তাতে আমার ধারণা হলো এই দুটো একসাথে সত্য হতে পারে না, অথবা আনন্দবাজার নয়। আনন্দবাজার যে এই যে বাংলাদেশ 1947 সনে বিভক্ত হলো, আমি সংক্ষেপে বললাম, ভালো মন্দ যাই হোক, এটার দায় দায়িত্ব অন্যান্যের মধ্যে আনন্দবাজারের আছে, রবীন্দ্রনাথ ঠাকুরেরও আছে। কিন্তু এটা বললে আপনি রবীন্দ্র বিদ্বেষী হয়ে যান। আমি উদাহরণ দিই, মুজাফফর আহমদ সাহেব বাংলাদেশে 72 সনে এসেছেন, তাকে কি কষ্ট করতে হয়েছিল। ভারত সরকার তাকে পারমিশন দেবে না। পারমিশন দেওয়ার পর তিনি যখন এসে আবার ফেরত গেলেন, তখন আনন্দবাজার কি রিপোর্ট করলো, খুবই ইন্টারেস্টিং। বলে মুজাফফর আহমদ বাংলাদেশে নাইওর গিয়েছিলেন, দন্তিয়া ন আকার হ্রস্ব ই ও র। তো মুজাফফর মনে দিয়ে এই কথাটার অর্থ কি? আমাদের মেয়েদের বিয়ে হওয়ার পর যখন আবার বাপের বাড়ি যায়, এটাকে নাইওর বলে। অন্তত উনি বলছেন আমি সন্দ্বীপের লোক, সন্দ্বীপ অঞ্চলে তাই বলি আমরা। কিন্তু কেন আনন্দবাজার আমার বাংলাদেশে যাওয়াটাকে নাইওর বলল? কারণ বাংলাদেশ 1947 সনে ভাগ হওয়ার পরেও আমি সিদ্ধান্ত নিয়েছি আমি কলকাতায় থেকে যাব। কিন্তু 72 সনে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমি খুশি হয়েছি, উনি বলছেন, আপনাদের প্রাসঙ্গিকতায় আসতেছি। কাজে আমি আমার দেশে যাব, আমার ভাই বেঁচে আছে, 90 বছরের উপরে বয়স, আমি তার সাথে দেখা হয় নাই, আমি দেখতে আসবো। আমার ভাইয়ের ছেলেরা আছে, আমার নিজের মেয়ে আছে, কবি আব্দুল কাদিরের বউ আমার মেয়ে, আমি আসবো। কিন্তু ভারত সরকার আমাকে পারমিশন না দিয়ে দিল্লিতে পাঠিয়ে দিয়েছে, মানে পশ্চিমবঙ্গ সরকার না দিয়ে। তারপরে তাকে 15 দিনের পারমিশন দিয়েছে। আমি একবার দিল্লিতে যাওয়ার জন্য আবেদন করেছিলাম, আমাকে মাত্র 10 দিনের পারমিশন দিয়েছিল, বলছিল দিল্লির 10 মাইলের বাইরে আপনি যেতে পারবেন না, এবং আপনাকে বিমানে আসতে হবে, বিমানে যেতে হবে, আপনি ল্যান্ড দিয়ে ঢুকতে পারবেন না। আমি বলছি 2016 সনের কথা। মুজাফফর আহমদকে 1972 সনে এই কাজ করেছে ভারত সরকার। অদ্ভুত ব্যাপার, ভারতের প্রগতিশীলতার একটা উদাহরণ দিচ্ছি। কিন্তু সেই ভারত প্রগতিশীলতা সম্পর্কে যে পত্রিকা রিপোর্ট করছে, আমি মুজাফফর আহমদের লেখা যদি একটু পড়ে আসলে আপনারা গালি দেবেন না। বাংলাদেশের স্বাধীনতা ঘোষিত হলে তখন পশ্চিমবঙ্গে অবস্থিত অনেকেরই মন আনন্দে নেচে উঠেছিল। তাদের পিতৃপুরুষের আবাস আগে পূর্ববঙ্গে অর্থাৎ বর্তমান বাংলাদেশে ছিল। তাদের মন পিতৃপুরুষের গ্রাম দেখার জন্য উদ্বেল হয়ে উঠেছিল। আমিও এক সময় 1889 সালের কোনো একদিনে বাংলাদেশের সন্দ্বীপ নামক দ্বীপে জন্মেছিলাম। আমারও মন চেয়েছিল যে আমি কমপক্ষে একবার ঢাকা পর্যন্ত যাই, সেখানে আমার অনেক আপনজন রয়েছে। এটা হলো সূত্রপাত। তো ঢাকা যখন উনি আসলেন, দেখুন, তাকে একবার তার কাছে গেলেন, দৈনিক গণকণ্ঠ পত্রিকার কিছু সাংবাদিক তার সাথে ইন্টারভিউ করতে গেলেন। এই লেখাটা গণকণ্ঠে ছাপা হয়েছে 1973 সনে, যার থেকে আমি পড়ছি। তো তাকে জিজ্ঞাসা, আমার ঢাকা যাওয়ার দ্বিতীয় কিংবা তৃতীয় দিনে গণকণ্ঠ নামক ঢাকার এক বাংলা দৈনিকের প্রতিনিধিরা আমার সঙ্গে সাক্ষাৎ করে আমাকে নানান প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। যতটা মনে পড়ে তারা প্রথমে নেতাজির কথাই তুলেছিলেন, কোট আনকোট নেতাজি। আমি তাদের বলেছিলাম, দেখুন, সুভাষচন্দ্র বসুকে আমি কখনো নেতাজি বলি না। কেন? কারণ এই নেতাজি কথাটা হিটলারের ফুয়েরার নামক ভাষার ভারতীয় ভাষায় অনুবাদ। আমাদের এখানে লোকেরা আমরা সবাই নেতাজি বলি। এই যে ভঙ্গি, তা থেকে আমরা শেরে বাংলা বলি এবং তা থেকে আমরা বঙ্গবন্ধু বলি। আপনি বলেন আমি শেরে বাংলা বলার বিরোধীও নই, বঙ্গবন্ধু বলার বিরোধী নই, কিন্তু তার ভিতরে যে মর্ম সেটা ভয়ানক। তারপরে ওনাকে জিজ্ঞেস করলেন, তাহলে আপনি ওনার সঙ্গে কাজ করেননি? গণকণ্ঠের প্রতিনিধি জিজ্ঞাসা করলেন, তবে কি আপনি সুভাষ বসুকে ফ্যাসিস্ট বলেন? এটা দেখেন 1972-এ ছাপা হয়েছে ঢাকার গণকণ্ঠ পত্রিকায়। এইটা সংকলন করেছে আপনার বাতিঘর থেকে প্রকাশিত হয়েছে মহিউদ্দিন আহমদ সাহেবের সম্পাদিত বই। আমি বানিয়ে বলছি না, লক্ষ্য করবেন। আপনারা আমাকে সন্দেহ করতে পারেন। উত্তরে আমি বলেছিলাম, সে বিচার আপনি করবেন। তারপর তিনি আমায় জিজ্ঞাসা করেছিলেন যে আমি কখনো শ্রী বসুর সঙ্গে একত্রে কাজ করেছি কি না। আমি বললাম করেছি। তারপরে তার সঙ্গে আমাদের ঝগড়া হয়েছিল এবং 1939 সালে তার সঙ্গে আমাদের ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল। আপনারা জানেন সুভাষ বসু কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন, 6 মাস পর্যন্ত তিনি থাকতে পেরেছিলেন। মহাত্মা গান্ধী ছিলেন তার চেয়েও বড় এক ডিগ্রি ফ্যাসিস্ট। তাকে তার কাজ করা থেকে বিরত করেছিলেন তিনি। তারপরে তিনি কেমন করে গোপন করে পালিয়ে হিটলারের সাথে করমর্দন করে জাপান পর্যন্ত গেলেন, সেসব কাহিনী আপনারা জানেন। তখন আহমদ ছফা জন্মগ্রহণ করেননি। আহমদ ছফার জন্মের কথা এখানে আসতেছে একটা কারণ। হাসবেন না। আহমদ ছফার জন্মের কারণ হচ্ছে, আহমদ ছফা নিজে আমাকে বলেছেন, সুভাষ বসু যেদিন জাপান রেডিও থেকে ভাষণ দেন সেই দিন রাতেই আহমদ ছফার জন্ম হয়। আহমদ ছফা কি বলছে সেটা একটু বলি আপনাদের। আচ্ছা, আপনাদের প্রাসঙ্গিকতা আসছে, আমি লম্বা বক্তৃতা দিতে আজকে দাঁড়াই না, কারণ বক্তৃতা দেওয়ার মতো সুযোগ আমার নাই। আহমদ ছফার লেখাটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা দিয়েই মহিউদ্দিন সাহেব এটা সংকলন করেছেন এখানেই। আমি একটু সূচিপত্রে যাই, পরীক্ষায় রেজাল্ট খারাপ হবে আমার আজকে। 260। হ্যাঁ, বাঙালি জাতীয়তাবাদ, এই যে আমরা বাঙালির কথাটা ব্যবহার করি, এমনকি এটার মধ্যে একটা ফ্যাসিজম আছে কি না আমি আপনাদের জিজ্ঞেস করার জন্য বলছি। 1972 সনে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর হঠাৎ করে একটা রব উঠলো যে দুই বাংলা এক হয়ে যাবে। আপনারা তো শোনেন নাই সেটা, আমি শুনতে পেয়েছিলাম, যেহেতু আমি দশম শ্রেণীতে ছিলাম।
তো এখন ঢাকায় এইভাবে নানা রকমের সেমিনার হচ্ছিল। আমাদের পারভিন আপার মনে থাকতে পারে যে ঢাকায় একটা শেরে বাংলার উপরে একটা সেমিনার হয়েছিল। সেটা পশ্চিমবঙ্গ থেকে অমলেন্দু বসু এসেছিলেন, যিনি ফজলুল হক পাকিস্তান প্রস্তাব বই লিখেছেন। তিনি আবার ফজলুল হকের নাতির জামাই, একটা আত্মীয়তার বন্ধন তো আছেই, এটা অস্বীকার করা যাবে না। এসেছিলেন শিলা সেন, যিনি মুসলিম পলিটিক্স ইন বেঙ্গল লিখেছিলেন। তারা বক্তৃতা দিয়েছিলেন এবং বাংলাদেশের অনেক ইতিহাসবিদ বক্তৃতা দিয়েছিলেন, তাদের নাম বলা বাহুল্য এখন। তারা সকলেই বলেন শেরে বাংলা হচ্ছেন বাঙালি জাতীয়তাবাদের জনক। কিন্তু আহমদ ছফা জিজ্ঞাসা করলেন, এটা কোন বাঙালি জাতীয়তাবাদ? 47 সনের আগের বাঙালি জাতীয়তাবাদ নাকি 47 থেকে 71-এর মধ্যে যে জাতীয়তাবাদ হচ্ছে সেটা? এই প্রশ্ন অমীমাংসিত রেখে কি চমৎকারভাবে আলোচনা সভা চালিয়ে যেতে হয়। আজকে আমরা সেই উদাহরণ স্থাপন করব। আমরা তর্ক করবো না, কিন্তু যার কথা সে বলবো, কেউ কারোর কাদা ছোড়াছুড়ি করবো না। আহমদ ছফা কি লিখছেন দেখুন। এই লেখার নাম খুব সুন্দর, বাঙালি জাতীয়তাবাদ ও শেরে বাংলা। আপনাদের অবগতির জন্য বলে রাখি, শেরে বাংলা শব্দটা এক শব্দ করে লেখা হয়েছে। মানে আমরা কিন্তু শত ফুল ফুটতে দেই, শত রকমের বানান আমরা করছি, তাই না? মানে এইটাও বাংলা ভাষার ইতিহাসে একটা ফুটনোট। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র মিলনায়তনে ইতিহাস সমিতি আয়োজিত শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হকের উপর 3 দিন ব্যাপী এক সেমিনারের আয়োজন করা হয়েছিল। কি হয়েছে সেখানে দেখেন, তাতে বাংলাদেশ এবং ভারতের অনেক প্রখ্যাত ঐতিহাসিক প্রবন্ধ পাঠে ও আলোচনায় অংশগ্রহণ করেছিলেন। ওই সেমিনারের দু একটি প্রবন্ধ আমি পড়ে দেখেছি, আহমদ ছফা বলছেন, এবং একদিন হাজির থেকে আলোচনা শুনেছি। আলোচনা শুনে এবং প্রবন্ধ পড়ে আমার মনে হয়েছে লেখক এবং আলোচকদের অনেকেই কেউ স্পষ্টভাবে কেউ অস্পষ্টভাবে বলতে চেয়েছেন শেরে বাংলা ফজলুল হকই বাঙালি জাতীয়তাবাদের প্রাণ পুরুষ। কিন্তু লেখক কিংবা আলোচকদের মধ্যে কেউই বাঙালি জাতীয়তাবাদ বলতে কোন অঞ্চলের জনগোষ্ঠীকে বোঝায় তা স্পষ্ট করার প্রয়াস পাননি। এটা এখন আমরা পাচ্ছি না। তাহলে এখানে বিতর্কটা কি, একটু আবার শেষের দিকে পড়ি। বলছেন, অন্যদিকে বাংলাদেশের যে সকল ঐতিহাসিক আলোচনা করেছেন তারা মনে করছেন যে 1971 সালে 16ই ডিসেম্বর যে বাংলাদেশ স্বাধীন হলো, ফজলুল হক তার একজন মহান স্থপতি। আমাদের আরিফ সাহেবের আলোচনার মধ্যে তার একটা দূরাগত প্রতিধ্বনি আমরা শুনতে পেয়েছি। বাঙালি জাতি বলতেও তারা বুঝিয়েছেন বর্তমান স্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী এলাকাসমূহের জনগোষ্ঠীকে। আমাদের আগে হয়েছে রাষ্ট্র, তারপরে আমরা জাতি হয়েছি, নাকি আগে জাতি হয়ে পরে রাষ্ট্র হয়েছে, সেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের এই যে রাষ্ট্রটা, যেটার প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা হচ্ছে, এটার নির্ধারক কমপক্ষে দুইটি। একটা হচ্ছে জাতি, আর একটা হচ্ছে তথাকথিত, আপনারা একটা অদ্ভুত শব্দ বের করেছেন, আন্তর্জাতিক সম্প্রদায়।